আরে ওটা তো कहीं पे निगाहें कहीं पे निशाना, মন টানছে, ভুল করেছি ছেড়ে গিয়ে, ফিরিয়ে নিন, ফিরিয়ে নিন, ফলে মন টানছে। ফলে कहीं पे निगाहें कहीं पे निशाना। আপনারা দেখছেন মন কি বাত শুনতে গেছে, কিন্তু ওর মন কি বাত কি সেটা তো আপনারা কেউ শুনতে পেলেন না। মন কি বাত হচ্ছে বিজেপিতে চূড়ান্তভাবে কোণঠাসা করছে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা, বিজেপির ভবিষ্যৎ নেই। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, এটাই যাতায়াত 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 শুরু হচ্ছে। আর তার চেয়ে বড় কথা, ভবানীপুর নিয়ে যদি কেউ অন্যরকম ভেবে থাকে, ধরা যাক শুভেন্দু অধিকারী যেটা বলছেন ভবানীপুরে দাঁড়াবো, ভবানীপুরে দাঁড়াবো, আমরা তো বলছি দাঁড়ান, জামানত জব্দ করে বাড়ি ফেরত পাঠাবো। আর এই কথাটা উনিও জানেন, উনি কিন্তু ভবানীপুরের সঙ্গে ওর মন পড়ে আছে। দিদি একবার, দিদি একবার, দিদি একবার মন কি বাত শুনতে গেছেন, কিন্তু আপনারা ওর মন কি বাতটা আপনাদের পড়তে হবে। সেটা হচ্ছে বিজেপি হারবে, বিজেপি করা যায় না। ভবানীপুরে আমি যাতায়াত শুরু করলাম, আর কদিন বাদে দেখতে পাবেন কি হয়। দেখুন, এই যে মহিলাদের ক্ষমতায়ন, নারী শক্তির ক্ষমতায়ন, এটা তো দেশে মডেল মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার পর্যন্ত, স্বাস্থ্যসাথীর কার্ড হোল্ডার নেম থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস একটি দল যাতে জনপ্রতিনিধিত্ব সমস্ত স্তরের, পঞ্চায়েত বা পুরসভা, বিধায়ক, মন্ত্রী, সাংসদ, দলের পদাধিকারী, এই সব ব্যাপারে যত বেশি সংখ্যক মহিলা আছেন, এটা ভারতবর্ষের অন্য কোনো দলে নেই। তো এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় মডেল, ফলে নরেন্দ্র মোদী নতুন কিছু বলছেন না, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মডেল সেইটাকেই নকল করছেন বা সেইটা দেখিয়ে নাটক করছেন।
বলছি আজকে শুভেন্দু এটাও বলেছে যে পশ্চিমবঙ্গ মনে করলে সমস্ত দল মিলে একসঙ্গে এনআরসি দাবি করা উচিত। আমাদের দুপাশে সমস্ত সীমান্ত রয়েছে, মহারাষ্ট্র গুজরাট যেটা করেছে আমাদের এখানে সেটা করা উচিত, তাহলে অনুপ্রবেশ এবং ভুয়ো ভোটার আটকানো সম্ভব হবে।
অনুপ্রবেশ বন্ধর কথা যদি শুভেন্দু অধিকারী বলে থাকেন, তাহলে তিনি নরেন্দ্র মোদী সরকার এবং অমিত শাহ দপ্তর সম্পর্কে অনাস্থা প্রকাশ করছেন। ওনার উচিত অমিত শাহকে গিয়ে ডেপুটেশন দেওয়া, কারণ সীমান্ত এবং অনুপ্রবেশ এটা কিন্তু রাজ্য পুলিশ বা জেলা পুলিশের কাজ নয়। এটার জন্য বিএসএফ আছে, সেন্ট্রাল এজেন্সিগুলি আছে। এই বিএসএফ হচ্ছে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের। তো বাংলায় যদি অনুপ্রবেশ হয়ে থাকে তো তাহলে আসাম থেকে ধরা পড়ছে কেন? ত্রিপুরা থেকে ধরা পড়লো কেন? অর্থাৎ সীমান্তটা পাহারা দিতে বিএসএফ ব্যর্থ হচ্ছে। শুভেন্দু অধিকারী বা কোনো বিজেপি নেতার মুখে যদি শোনেন অনুপ্রবেশ, তাহলে এটা ধরে নিতে হবে যে তাদের সরকার, কেন্দ্রের সরকার, অমিত শাহের দফতর, তারা ব্যর্থ। তার কারণ অন্য কোনো সরকারের দায়িত্ব নয় এই সীমান্তটা পাহারা দেয়া। আমরা পরিষ্কার বলছি, ধর্মের নামে, ধর্মের ভিত্তিতে ভেদাভেদ করে এমন কিছু তাদের করা উচিত নয় যাতে সমাজে তার নেতিবাচক প্রভাব পড়ে। এটা আমরা খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি। আমরা আবার বলছি যে এই শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার যারা বিজেপিতে থেকে এই ভুয়ো ভোটার বা বাংলাদেশ থেকে আসা বা অবৈধ অনুপ্রবেশকারীর এই যে কথাগুলো বলছেন, তারা তো তাদের নিজের সরকারের উপর অনাস্থা প্রকাশ করছেন। এই অনুপ্রবেশকারীরা আসছে কি করে? বিএসএফ ফেল করছে বলে তো অনুপ্রবেশকারীরা আসছে। তৃণমূল কি করবে? চম্পাহাটিতে যে ধরেছে ভুয়ো ভোটার, সেটা তো তৃণমূলের প্রশাসনই ধরেছে, মমতা ব্যানার্জির প্রশাসনই ধরেছে। আমরা বলছি নির্বাচন কমিশন এবং মানে কেন্দ্রের নির্বাচন কমিশন এবং রাজ্য কেন্দ্রের যে বাহিনীগুলো, এজেন্সিগুলো রয়েছে, তাদের মধ্যে একটা সেটিং করে ফিজিক্যাল ভেরিফিকেশানের বাইরে গিয়ে, ফিজিক্যাল ভেরিফিকেশান না করে অনলাইনে এই ভুতুড়ে ভোটার তোলা হচ্ছে। এটা মহারাষ্ট্রে বিজেপি করেছে, এটা দিল্লিতে বিজেপি করেছে, সেটা বাংলায় করার চেষ্টা করছে, আমরা তার প্রতিবাদ করছি। আর সেটা ধরা পড়ে যাচ্ছে বলেই এই ধরনের রাজনৈতিক কুৎসাগুলো তারা করছে। আরে সুকান্তবাবু, এই কতবার এই গাজর ঝোলানো কারবার চলবে? 21-এ তো এইসব শুনেছি আমরা, 21-এ বলেননি আপনাদের নরেন্দ্র মোদী, অমিত শাহরা ডেলি প্যাসেঞ্জারি করেছেন, আর আপনারা বলেছেন আব কি বার 200 পার, বলেননি? 23-এ আপনারা বলেননি জেলা পরিষদ দখল করব, বাংলার একটা জেলা পরিষদ দখল করতে পারেননি। 24-এ আপনারা বলেননি বিজেপির সাংসদ বাড়বে, আপনাদের সাংসদ কমে গেছে, তৃণমূলের বেড়েছে। বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ আর নীতিগতভাবে বাংলার মাটি থেকে বিচ্ছিন্ন, বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করেছেন। এই প্রত্যেকবার হারবে আর বলবে পরের বার আমরা হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, আসলে কুছ নেই করে।